গাইস, আমার নাম রিতিশা। আর আজকে আমি, মানে আজকে না, আমি অনেক দিন, মানে অনেক দিন হয়ে গেছে আমি আমার বাড়িতে এসেছি, আমার গ্রামে এসেছি। আর এইটা হলো আমার দাদা, আর ওইটা হলো আমার অন্য দাদা, আর আমার মা বাবা হলো অন্য জায়গায়।
তারপরে
আর আমার জেঠিমা, জেঠু, ঠাম্মা, ঠাম্মিকে আমি এক্ষুনি দেখাচ্ছি, চলো আমার সাথে।
চলো।
এই দেখো আমার ঠাম্মা, এখন ঠাম্মা টিভি দেখছে। এই দেখো টিভিতে কি হচ্ছে। এবার আমরা আর আমার জেঠিমাকে আমি খুঁজছি গাইস। এই দেখো গাইস আমার জেঠু।
কি কোথায় কার কথা হ্যাঁ।
গাইস এটা হলো আমার মা, আর গাইস এটা হলো আমার দাদা, আর গাইস জেঠিমা।
বল কি কাজ করছে আমার মা, কি কাজ করছে, রান্না করছে, বলে আমার ঠাকুর ঘর এইদিকে বল রান্না করছে।
জেঠিমা এদিকে তো রান্না করে।
আর আমার জেঠিমা এখন রান্না করছে, আর আমি রান্নাঘরে যাচ্ছি। দেখো গাইস এটা হলো আমার জেঠিমা।
কি রে মিশি মিশি।
এবার আজকের ব্লগ শেষ।
Hello guys, tata.
Tata.